মনোযুলে ভেষ শোনা চাই ও খেয়াল করবেন বন্ধু আলোচনা করেন হারিয়ে ফেলবেন যদি এদিক সেদিক নতুন করেন ও বন্ধু

সতের নঙ্গারা পাইরা বোনের যে দেখে ও ওখান থেকে ঠেকে বলেন সন্মিন এদিক সেদিক

এই তোরম আল্লাহ পর্বতের উপরে নাজিল করতে চাইছিলেন কিন্তু সবাই অস্বীকার করেছিলেন সবাই অসম্মতি প্রকাশ করেছিলেন আমার বন্ধুরী

Kokhono ayat al-akadi Kokhono bar ayat Kokhono sutu ayat Kokhono bar sutu

আপনার রবি মোহাম্মদকে ডাক বলতেছেন ওহম্মদ রসুল আল্লাহ হাবি বলেন তো দেখি আপনি মোহাম্মদ বড় না আমি জিব্রাইল বড় নবী আমার ডাক দিয়ে বললেন ভাই জিব্রাইল এই কথাটা আপাতত এই পর্যন্তই থাক আমি আমার পক্ষ থেকে কোনো কথা নিজের পক্ষ থেকে বলতে পারি না আমি যা বলব আমার আল্লাহ পাকের কুদরতি ইশারার মাধ্যমে বলব আমার আল্লাহ পাকের হুকুম মোতাবেক বলব নবী কিন্তু নিজের থেকে কোনো কথা বলতেন না যা কিছু বল

জানলো কেমন করে খ্রিস্টানンスター মুসলমান হয়ে যায় সাহাবী কি জেনে এই সোনার পরতে তিনি কেমনে কান্না কাটি করে মেহেরबानी করে কেউ কারে

বলছি বলবো একটু ধৈর্য আপনার আগে জেনে নেন কোরআন যেমন বড় মুসলিম জাতি হিসেবে আমরা যেমন শ্রেষ্ঠ জাতি জাতিতে বড় জাতি যেমন আমাদের শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম বড় ধর্ম নবী আমরা রত্ন নবী বড় নবী ও বন্ধু দেখেন জিবরাই বড় না নবী মোহাম্মদ বড় জিবরাই কিন্তু সেই প্রতীক্ষায় হয়ে গেছে আমি জানতে চাই নবী মোহাম্মদ বড় না আমি জিবরাই বড় বাজালি একদিন অন্য প্রসঙ্গের ঘটনা জোহরা বাবা মোহাম্মদের কাছে আসতেছে এদিক দিয়ে আল্লাহ দরবার থেকে ওহিনিয়া নবীর কাছে আসতেছেন ওরে বন্ধু

আমি মৃত্যুর সময় তোমাকে কিছু কথা বলে দিয়েছি তোমার বাবা সম্বন্ধে বলি তোমার বাবা মোহাম্মা অন্য মানুষদের মতন নয় তুমি তোমার বাবা মোহাম্মদ একটু ভিন্ন প্রকৃতির মাও বলে মাগু কেমন ভিন্ন প্রকৃতির মাগু বলে তোমার বাবা মোহাম্মদের ঘরে ঢোকার আগে আগে তোমার বাবার ঘরে ঢুকবা না যদি তুমি এই নিদর্শনগুলি পাও যদি তুমি এই আলামতগুলো পাও তোমার বাবার রুমে তুমি ঢুকবা না ফাতেমা ডাক দিয়ে বলতেছেন মা গো আলামতগুলো কি নিদর্শনগুলো কি ডেকে ডেকে বলতেছেন ফাতেমা রে নাম্বার এক যদি তুমি তোমার বাবার ঝুঁকা বাজে নজর করে দেখতে পান থেকে অসংখ্য অগণিত বিভিন্ন ভাবে অস্বাভাবিক ভাবে ঘাম বের হচ্ছে পাসিনা বের হচ্ছে ঘাম মোবারক বের হচ্ছে তাইলে তুমি বুঝে নিও তোমার বাবা স্বাভাবিক নাই তোমার বাবার কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল ওহি নিয়ে চলে এসেছে দেখে দেখে বলে মাগু দ্বিতীয় আর কোন আলামত আসেনি

নিদর্শন হবে যদি তুমি তোমার বাবা মোহাম্মদের নুনি ঝোঁকার আগে তোমার কানে যদি আওয়াজ আছে ঝাম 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 তোমার কানে যদি আওয়াজ আছে ঘন্টা বাধার আওয়াজ

মোহাম্মদ নবীর দরবার থেকে মোহাম্মদ নবীর ঘর থেকে যদি তোমার নাকি জান্নাতি খুঁজব মেশ আম্বার গ্রাম আসে তাইলে বুঝে নিবা তোমার আব্বার ঘরে জিব্রাই আমিন প্রবেশ করেছে অনুমতি বিহীন তুমি তোমার বাবা রুমে ঢুকবা না এবার ডাক দি বলতেছেন মা আর কোনো আলা মত আছে কিনা একটু লক্ষ্য করে শুনবেন বাজান ডেকে ডেকে বলতেছেন ফাতেমারে তৃতীয় নম্বর সর্বশেষ

আরে কথা কই না ঢুকছে না ঢুকে নাই হযরতে ফাতেমা তুজুরা যখন দেখলেন পর্দা নড়ে আমার ভাইরা ফাতেমা তুজুরা আর ঢুকলেন না না ঢুকিয়া আমার বন্ধুগণ আমার ভাইরা খুব খেয়াল করে কথাগুলি শুনবে যখন ফাতেমা তুজুরা দিল তলান ঢুকলেন না না ঢুকিয়া তিনি অনুমতি প্রাপ্তের আশায় অনুমতি অপেক্ষায় তিনি দণ্ডায়মান অবস্থায় আছেন

হঠ্রত সাসা নাম ইন্ডুকে বসে আসি এবার হজরতে ফাতেমা পর্দা সরাইয়া ভিতরে ডুকেইয়া নতুন করে বাবাকে সালাম দিলেন

আমি তোমার বাবা নবী মোহাম্মদ বলো তোমার বাবা বলেন নাই আজকে তোমার বাবা মোহাম্মদ তোমার কাছে আমার পরিচয় দিল কি তোমার বাবা মোহাম্মদ তোমার কাছে বলল আমি নাকি তোমার ছোট চাষা জিবাই বড় হয় না এবার ফাঁতনা ডাক দিয়ে কয় কাকা তাইলে আপনি বলেন না আপনি বলেন আপ বড় না আপনি বড় কয় তোমার বাপের এই বলতে বলো তোমার বাপ বড় না আমি বড় নবী কয় বাড়ি যেহেতু তোমার মনে খটকা লাগছে ছোটো কওয়াতে তুমি পরিষ্কার করো তুমি বড় না আমি বড়। জিভেল কয় তাইলে শোনেন মোহাম্মদ নবী আমি যে আপনার কত বড় আপনি পর্যন্ত কতবার আসলাম আর গেলাম কত হাজার বার আসলাম আর গেলাম আপনার জন্ম হইলো সেই দিন আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর চলতেছে আপনার অগন্য বিজি আপনি নবুত পেয়েছেন বছর বয়সে শোনেন গো নবী আমার বড় হওয়ার একটা সিমটমস পেশ করি একটা নমুন আমি আপনার কাছে তুলে ধরি পাতানা ডাক ঠিক আছে কাকা বলেন আপনি কেমনে আব্বার বড় ডাক দিয়ে মা মারি তোমার বাবা

ওই আসমানের মধ্যে একটা তারকা ভিন্ন দেখলাম সৌন্দর্য একটা তারকা এত সুন্দর চকচক ঝকঝক করে ওই তারকাটা দেখে আমি মুখরিত হয়ে গেলাম আমি বড় তারকার সৌন্দর্য লোভী হয়ে গেলাম আমি তারকার প্রলোভনে পড়ে গেলাম দেখতে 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 হঠাৎ করে তারকাটা নাই হইয়া গেল নবী গো ভিতরে বড় প্রত্যাশিত হয়ে থাকলা আবার কোন দিনই তারকাটা দেখব অপেক্ষা থাকতে থাকতে ইন্তজারে থাকতে থাকতে হঠাৎ করে নবী গো এক বছর নয় দুই বছর নয় সত্তর হাজার বছর পর ওই তারকা উঠলো আবার ওই তারকা সত্তর হাজার বছর পর দেখলা দেখার পর আবার হঠাৎ করে উদাও হয়ে গেল আবার আমি অপেক্ষা থাকতে থাকলাম দেখার জন্য আবার সত্তর হাজার বছর পর তারকা এইভাবে আমি জিব্রাইল ওই তারকা দেখেছি আমার সত্তর হাজার বছর পর পর বা কত হাজার বছর পর কতবা নবী কয় তারপরে কি জিবেল কয় হুজুর ওই তারকা এখন আর দেখি না নবী কয় এখন কে ওই তারকা দেখো না বলে না হুজুর না আপনার জন্ম যেদিন থেকে মক্কায় হল ওই দিনের পর থেকে আর তারকা দেখি না নবী আমার বললেন জিব্রাইল তুমি কি জানো ওই তারকার নাম ওই ছিল মুহাম্মদ রাসূল

আমার বন্ধুগণ সেই নবীকে ইমানে শহীদ যারা দেখছে তারাই হলো সাহাব তারাই কি সেই নবীকে যারা ইমানের শহীদ দেখছে তারাই সাহাবি